সেই সুপুরি গাছের সারি তার পাশে মৃদু মাখানো গ্রাম মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা জলে জলেই দিন খুনসুটি বাঁশের শাকটি শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খাই ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় দেশি। আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দু চোখে তখনও স্বপ্নলতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নীরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আড়ি মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খোঁজাখুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বুঝি। খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে খেলায় খেলায় ইতিহাস দেয় উঁকি এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরু কচকিয়ে সুখী বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে ভেঙে যায় গ্রাম নদী খেলার একা ঘরে দেখি মুখ শুধু বয়স শাকুটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল শাকুটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার শাকুটা দুলছে। এই আমি তোর কাছে সাঁকোটা তুলছে এই আমি তোর কাছে